এই যে কোটা সিস্টেম আমি চান্স পাইনি এই জন্য এটা ইনস্ট্যান্ট রিলিফ দিবে সবচেয়ে বড় তুমি যখন একটা জিনিসের দোষ স্বীকার করো তুমি যখন একটা জিনিস রিয়েলাইজ করো তুমি যখন জিনিস মানে নাও যে কোনো কষ্ট থেকে বের হওয়ার সবচেয়ে বড় উপায় হইল মানে নেওয়া একসেপ্টিং দ্য ফল্ট একসেপ্ট করা যে চান্স পাই নাই এক্সেপ্ট করা আমি চান্স পাইনি কারণ আমি আমার বেস্টটা দেই নাই এবং এই থেকে নতুন একটা জিনিস শুরু হয় সেটা হলো রিপেন্টেন্স রিপেন্টেন্স থেকে কি শুরু হয় রিভাইভাল যে না আমি জানি আমার দোষ হইছে আমি জানি আমার ভুল হইছে বাট আমি এখন জিনিসটাকে ঠিক করতে চাই আমি যে এখন এই জিনিসটাকে ফিক্স করতে চাই সো তুমি আজকে যদি সময় পাও মেক আ লিস্ট মেক আ লিস্ট লিস্ট অফ কি কি ভুল করছো তুমি কি কি ভুলের কারণে তোমার মনে হয় তোমার মেডিকেলের চান্স হইলো না এবং সবগুলা লিস্ট বানায় টেবিলের সামনে আটায় দাও তোমার যে এই যে খারাপ লাগা অপমান এটার কারণে তুমি চাইলে হাতে চুরি বসে পরে সুমন সুন্দর মতো রুমের মধ্যে শাপন মতো বিছানার মধ্যে ধাপ দিয়ে যায় ইউ ক্যান ডু দীট দিস অথবা প্রত্যেকটা খারাপ কমেন্টের স্ক্রিনশোশ রাখা প্রত্যেকটা মানুষের চেহারার খেয়াল রাখা প্রত্যেকটা মানুষ যারা কথা শুনেছে তাদের কথা খেয়াল রাখা এন্ড সেগুলাকে মনের মধ্যে পোষা প্রত্যেকটা রাগকে নিজের অ্যাঙ্গারে নিয়ে আসা দুঃখ থেকে স্যান্ডনেস থেকে অ্যাঙ্গারে আসা খুব সোজা ঠিক আছে ফাইভ স্টেজেস অফ গ্রিপ আমার স্টেজ একটাই অ্যাঙ্গার মনের মধ্যে রাগটা পুষো না লেখো ডায়রি লেখো বাহাত্তর ঘন্টা ডায়রি লেখো স্ক্রিনশট তুলো স্ক্রিনশট সবচেয়ে নেগেটিভ যে কমেন্টটা হয়েছে না তোমাকে নিয়ে ওটা স্ক্রিনশট ওয়াল পেপারে দাও দিয়ে মনের মধ্যে খ্যাত একটা চ্যাত উঠছে না বাহাত্তর ঘন্টা পরে এই যাবে পড়াশোনা এবং বইয়ের উপর বাহাত্তর ঘন্টা পরে যেই কোর্সে থাকবা যেই বইতে থাকবা সামনে যা থাকবে এমন পড়া দিবা যাতে গলা ভাঙ্গে যায় এতক্ষণ ধরে লিখবা যাতে আঙ্গুল ব্যথা করে এতক্ষণ চেয়ারে বসে থাকবা যাতে কমর ব্যথা করে মেক শিওর রাগটা প্রপার জায়গায় যায় রাগের কারণে দুঃখের কারণে হার মানে না এটা তো খুব কোয়াইট ইজি ইজি জিনিস খুব ইজি গিভ আপ করা খুব ইজি আমার মতো সুইসাইড করা খুব ইজি এটা রিক্সাওয়ালা চালিয়ে কালকে সুইসাইড করতে পারে ভ্যারি রিজন আছে তার কাছে বাট সে কি করে ফাইট করে সো বি দ্যাট গাই বি দ্যাট গার্ল ফাইট করো অ্যাঙ্গারটাকে জায়গা মতো কাজে লাগাও আর মনে রাখবা আমি যতই মোটিভেশন দেই এই মোটিভেশনের ম্যাথ হলো পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আবার রিয়ালিটি কি করবে খারাপ লাগবে বাট দ্যাটস দ্য ফান পার্ট ইউ ডু ইট এনিওয়ে লাই এন্ড কিউ ডু ইট এনিওয়ে আজকে তুমি চান্স পাও নাই একটু তোমাকে খেল করায় দেই তো ওই যে এডমিশন টাইমে কয়েকটা দিন যে বাইরে ঘুরতে গেছিলা খেলাছ না ওই যে পুরো পুরো রাজ্য ফর্মুলা স্প্রিন্ট করতেছিলা খেলাছ না তোর বন্ধুরা পড়তেছিল তুই তো স্ক্রল করতেছিলা ওই যে প্রেম করতেছিলা কবি ওই যে অনলাইন একদম বিশাল বড় হিরো হয়ে গেছিলা ওই যে একদিন পড়ার কথা ছিল পড়ো নাই ওই যে এক্সামটা দেওয়ার কথা ছিল দিতে গেলা না ওই যে কোচিং এর কথা বলে বাইরে ঘুরে বেড়াচ্ছিল দিনগুলো খেলা না ফ্ল্যাশব্যাক এ যাও তো একটু কি কি ফাঁকি দিছিলা তাহলে ওই সময় তুমি কি করছিলা তো ফিলিংসের দিকে তাকাইছিলা যে আজকে ইচ্ছা করতেছে না তাই পড়ব না ইউ থট অ্যাবাউট ইওর ফিলিংস বাট আজকে থেকে ট্রাই করো ফাক ফিলিংস কোনো ফিলিংসের কিছু নাই ভালো লাগতেছে খারাপ লাগতেছে কিছু না পড়ব যতক্ষণ পর্যন্ত আমার বাবলিকে একটা সিট না হয় আমি পড়ব যতক্ষণ পর্যন্ত ওদের মুখটা চুপ না হয় আমি পড়বো যতক্ষণ পর্যন্ত আমি মেকশিওর না করি যে আমার রিভেস্টটা পুরো নিছে আমি পড়বো যদি মাথায় নাও বা শুধু পাবলি চান্স পাওয়া লাইফে অনেক দূর গেছো সিট কি সবকিছু উত্তর হলো কিচ্ছু না বাট কিছু না হলে আমি ফাইট দিব না কেন ও যদি বা আমি ফাইট দিব না কেন ও যদি পাবলিকে পড়তে পারে আমি কেন হার মানবো আমাকে কেন হার মানতে বলা হচ্ছে আমি হার মানব না এই কথা দিয়েই আমাদের আজকের লাইফটা শেষ যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য সমবেদনা বা যারা মেডিকেলে চান্স পাও নাই তোমার জন্য এখন অসংখ্য পথ খোলা আছে উনার উপর বিশ্বাস রাখো উনার তোমাকে নিয়ে আরো বেটার প্ল্যান থাকতে পারে উনাকে বেটার প্ল্যানটা বাস্তবায়ন করতে দেওয়ার জন্য তোমাকে কাজ করতে হবে রুমের মধ্যে দরজা লাগাই দিয়ে কান্দাকাটি করলে উনার প্ল্যানে কোনো বাস্তবায়নের সুযোগই থাকবে না তুমি বাঘের সামনে দাঁড়ায় যদি বলো আল্লাহ মারে বাঁচাও তা না তোমার দৌড় দিতে হবে উনি দেখবা বাঁচাই দিবে দ্যাটস দ্য ফাইনাল থিং সকলের জন্য শুভকামনা